জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধর্বিকা গিরিধারী জিউ কি জয়। ভক্তি বিঘ্ন বিনাশনকারী ভগবান নৃসিংহদেব কি জয়। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ শ্লোক সংখ্যা 54। অর্জুন উবাচ স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা সমাধিস্থস্য কেশব স্থিতধীঃ কিং প্রভাসেত কিমাসীত ব্রজেত কিম। অর্জুন ভগবানকে জিজ্ঞাসা করছেন, সম্বোধনে কেশব বলছেন, সমাধিতে অবস্থিত স্থিতপ্রজ্ঞ ব্যক্তির লক্ষণ এবং তিনি কিরূপে কথা বলেন, কিরূপে অবস্থান করেন এবং কিভাবে বিচরণ করেন। কেশব সম্বোধন করলেন কেন? যিনি কেশী দৈত্যকে বধ করে নিজ ভক্তগণকে রক্ষা করেছিলেন ও মায়ামুক্ত করে। এতক্ষণ পর এই দ্বিতীয় অধ্যায় 54 নম্বর শ্লোকে অর্জুন ভগবানকে প্রশ্ন করে 16টি প্রশ্ন করেছেন সম্পূর্ণ গীতার মধ্যে। এটি হচ্ছে প্রথম প্রশ্ন। স্থিতপ্রজ্ঞ সকাভাষা, স্থিতপ্রজ্ঞ ব্যক্তির লক্ষণটা কি এবং স্থিতপ্রজ্ঞ ব্যক্তি কিরূপ কথা বলেন, কিরূপ অবস্থান করেন, কিভাবে বিচরণ করেন, এই প্রশ্নের মধ্যে তিনি এতগুলো কথা জিজ্ঞাসা করছেন। হে কেশব, আমার শোক মোহ দূর করিয়া আমাকে রক্ষা কর। স্থিতপ্রজ্ঞ কাকে বলে আমাদের জানতে হবে। স্থির চিত্ত, যার অচলা প্রজ্ঞা বুদ্ধি যাহার, তাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। স্থিতপ্রজ্ঞ তাকেই বলা হয় যিনি মনের সমস্ত রকম বাসনা কামনা মুক্ত হয়ে কেবল আত্মাতেই পরিতৃপ্ত, তাকেই স্থিতপ্রজ্ঞ বলা হয়। তাই এই শ্লোকে অর্জুন প্রশ্নটি করলেন, স্থির প্রজ্ঞা বুদ্ধি যাহা, সেই স্থিতপ্রজ্ঞ ব্যক্তির লক্ষণগুলো কি কি? তাই এখানে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছেন। 55 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ প্রজাহাতি যদা কামান সর্বান পার্থ মনোগতান আত্মনেবাত্মনা তুষ্টঃ স্থিতপ্রজ্ঞস্তদুচ্যতে। ভগবান বলিলেন, হে পার্থ, যে সময়ে জীব সমস্ত মনোগত কাম পরিত্যাগ করেন এবং আত্মায় অর্থাৎ প্রত্যাহৃত মনে আনন্দস্বরূপ আত্মার স্বরূপ দর্শনে পরিতুষ্ট হন, তখন তাহাকে স্থিতপ্রজ্ঞ বলে। চারটে প্রশ্নের উত্তর দিচ্ছেন। প্রথম প্রশ্নের উত্তরে কি বলা হচ্ছেন? প্রজহাতিত্তিকেন, হে পার্থ, যখন মনে অবস্থিত কামসমূহকে ত্যাগ করিতে পারা যায় তখনই স্থিতপ্রজ্ঞ রূপে অভিহিত। কামসমূহকে ত্যাগ করা যায় যখন তখন তাকে বলা হয় স্থিতপ্রজ্ঞ। কামসমূহ মনোধর্ম বলিয়া পরিত্যাগ করা উচিত। কামসমূহ যদি আত্মার হতো তাহলে কিন্তু ত্যাগ করা বড়ই দুষ্কর। এই জন্য বলছেন এটা মনের, সুতরাং সমস্ত কাম পরিত্যাগ করতে হয়। করতে পারলেই সে স্বরূপ দর্শন লাভ করবে। জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, এই দাসত্ব বুদ্ধি আসবে, তার চিত্ত স্থির হবে, তাকে বলা হয়েছে স্থিতপ্রজ্ঞ। শ্লোক সংখ্যা 56। দুঃখেষু অনুদ্বিগ্ন মনাঃ সুখেষু বিগত স্পৃহাঃ বীতরাগ ভয়ক্রোধঃ স্থিতধীর্মুনিরুচ্যতে। আধ্যাত্মিকাদি তাপত্রয় উপস্থিত হইলে অনুদ্বিগ্ন চিত্ত, আধ্যাত্মিক তাপ যেরকম শারীরিক, মানসিক, সামাজিক ক্লেশ উপস্থিত হলে কি হবে? অনুদ্বিগ্ন চিত্ত, মন উদ্বিগ্ন হয়। সুখ সাধক বস্তু পাইলে তৃষ্ণা রহিত রাগ ভয় ক্রোধশূন্য মুনি স্থিতপ্রজ্ঞ বলিয়া কথিত হন। সুখ উপস্থিত হইলে যাহার স্পৃহা হয় না এবং অনুরাগ ভয় ক্রোধ হইতে যিনি বিমুক্ত তিনি স্থিতধী, অর্থাৎ স্থিতপ্রজ্ঞ। স্থিতধীর মুনিরুচ্যতে, স্থিতপ্রজ্ঞ বলিয়া কথিত হন। যে দুঃখ হয়েছে ভেঙে পড়লাম, সুখ হয়েছে লাফিয়ে পড়লাম, এটা কিন্তু স্থিতপ্রজ্ঞ ব্যক্তির কাজ না, স্থিতধীমুনির কাজ। এই জন্য ক্রোধ শূন্য হতে হবে। কোনো বিষয়ে রাগ ভয় ক্রোধ করা যাবে না। সবটাকে মনে করতে হবে আমার কর্মফল, আত্মমননশীল থাকতে হবে। নিজ কর্ম দোষ পড়ে পড়ি ভবার্ণব জলে, সব নিজের কর্মফল বলে মেনে নিতে হবে। এটা হচ্ছে স্থিতপ্রজ্ঞ ব্যক্তির কাজ। খুব ভালো জিনিস পেয়েছে, ভালো খাবার পেয়েছে, ওতেও কিন্তু উৎফুল্ল হলে হবে না। তাই বলছেন স্পৃহাশূন্য হতে হবে। সুখ ও পরিচর্যা লাভের জন্য নিজে গর্বিত বা ধনবোধে আনন্দিত হওয়া যাবে না। এই স্থিতধী বা স্থিতপ্রজ্ঞ ব্যক্তির কাজ না। এই কথাই এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন। পরবর্তী শ্লোক, যঃ সর্বত্রানভিস্নেহস্তৎপ্রাপ্য শুভাশুভম নাভিনন্দন্তি ন দ্বেষ্টি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা।
যিনি সর্বত্র স্নেহশূন্য এবং শুভ অর্থাৎ অনুকূল বিষয় লাভ করিয়া আনন্দ ও অশুভ অর্থাৎ প্রতিকূল বিষয় লাভ করিয়া নিন্দা করেন না, তাহার বুদ্ধি স্থিরা অর্থাৎ তিনি স্থিতপ্রজ্ঞ। যাহার প্রজ্ঞা প্রতিষ্ঠিত হয়, যিনি সমস্ত জড় বিষয়ে স্নেহশূন্য ও জড়ীয় শুভাশুভ লাভ করিয়াও তাহাতে রাগ দ্বেষ করেন না। শরীর যে পর্যন্ত থাকিবে সে পর্যন্ত জড় ও জড় সম্বন্ধী লাভালাভ অনিবার্য। যতদিন পর্যন্ত আমাদের এই শরীর থাকবে, সুতরাং কিছু না কিছু আমাদের জড়বস্তু লাভ হবে। কিন্তু স্থিতপ্রজ্ঞ পুরুষ সেই সমস্ত লাভালাভে অনুরাগ বা বিদ্বেষ করেন না, কিন্তু তাহার প্রজ্ঞা সমাধিতে স্থিত হইয়াছে। স্থিত প্রজ্ঞা প্রতিষ্ঠিতা, তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা, তাহার বুদ্ধি স্থিত প্রজ্ঞ, স্থির হইয়াছে, সেই জন্য সে আর অন্য কোনো দিকে বিচলিত হবে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ এখানে এই কথা বলছেন, সকলের প্রতি স্নেহশূন্য হইয়া করুণাবশত এ সমস্ত কাজগুলো করতে বলছেন। পরবর্তী শ্লোক, যদা সংহরতি চায়ম কুর্মো অঙ্গানিব সর্বশঃ ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থে ব্যস্তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। যখন এই মুনি কূর্মের অঙ্গসমূহকে ইচ্ছানুসারে স্বান্তরে গ্রহণের ন্যায় শব্দাদি ইন্দ্রিয়গ্রাহ্য বিষয় হইতে ইন্দ্রিয়গণকে স্বেচ্ছায় প্রত্যাহার করিতে পারেন, তখন তাহার প্রজ্ঞা প্রতিষ্ঠিতা, অর্থাৎ তিনি স্থিতপ্রজ্ঞ। তাই বলছেন স্থিতপ্রজ্ঞ ব্যক্তি লক্ষণ পাওয়া গেল, তিনি কিরূপ থাকেন। তাই বলছেন যোগী যখন সর্ব ইন্দ্রিয় গোচর শব্দাদিভোগ্য বিষয় হইতে স্বাধীন ইন্দ্রিয় শ্রোত্রাদিকে অনায়াসেই সংহরণ করিতে বা আকর্ষণ করিতে পারেন, তখন তাহার প্রজ্ঞা প্রতিষ্ঠিত হইয়াছে। তাই বলছেন কুর্মঙ্গা নিবেতি, কুর্মঙ্গা নিব, কুর্ম যেমন অঙ্গসমূহকে লুকিয়ে রাখে সেই রকম। কুর্ম বলতে কচ্ছপ, কচ্ছপ যেরকম কি করে? মুখ, হাত ও পা অভ্যন্তরে লুকিয়ে রাখে, সেইরূপ বিষয় হইতে ইন্দ্রিয়গুলিকে আকর্ষণ করিয়া অন্তরে স্থাপন করাই হচ্ছে স্থিতপ্রজ্ঞের আসন, স্থিতপ্রজ্ঞের কাজ। তাই বলছেন কি রূপে থাকেন, এই জন্য কচ্ছপের মতো থাকতে বলছেন। বিষয়ের প্রতি বিক্ষিপ্ত ইন্দ্রিয়গুলিকে স্বেচ্ছায় প্রত্যাহারপূর্বক স্থিরভাবে উপবেশন করিতে পারে, একে বলে স্থিতপ্রজ্ঞ। তা বলছেন কিরূপ থাকেন?